যারা পেরেছে তারা ভগবানের অত্যন্ত কাছের হয়েছে। আর বারে বারে যখন ভগবান অবতরণ করেন দুষ্টের দমন শিষ্টের পালন করার জন্য, ভগবান তাদের কাছে নিয়ে আসেন, তাদের সঙ্গেই ভগবান অবতরণ করেন, লীলা করেন। তাই কবি বলেন, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গাঁথে পরে পড়ায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, তারাই আমার অত্যন্ত প্রিয়। শুধু ভগবানের সুখ বিধান করেছে, আর ভগবানের যে সন্তুষ্টি সেটাই তারা ভেবেছে, নিজের সন্তুষ্টি নয়। আর সবাকার মধ্যে সে ভগবানকে দর্শন করেছে। ভগবান যেমন 15 অধ্যায়ের 7 নম্বর শ্লোকে বলেছেন, মামই বংশ জীব লোকে জীবভূত সনাতন। সেই বিশ্বাসে তারা থেকেছে যে প্রত্যেকটা জীবের মধ্যে এই জীবলোক যে আছে তার মধ্যে প্রত্যেকটা অণু পরমাণুতে তিনি আছেন। সুতরাং সকলের প্রতি তাদের ভালোবাসা। কাদের? যারা শুদ্ধ চেতনায় আছে তারা তাই কারো প্রতি দ্বেষ করে না, হিংসা করে না, সকলকে বন্ধু ভাবতে পারে, সব অবস্থাতে প্রসন্ন থাকতে পারে। ভগবান অর্জুন মহাশয়কে সেই 2 অধ্যায়ের 14 নম্বর শ্লোকে বলেছেন, মাত্রা স্পর্শাতু কৌন্তেয় শীত উষ্ণ সুখ দুঃখ দা আগম অপায়ন অনিত্য তান তিতিক্ষয় ভারত। সর্ব অবস্থায় প্রসন্ন থাকার কথা তিনি বলেছেন। ভক্ত সেই কথাটা যথাযথভাবে পালন করেন এবং সেই যে উদাহরণ আমরা পাই সকল ভক্তের গুণের মধ্যে আমরা দেখতে পাই, সে হরিদাস ঠাকুর হোক, সে সুদামা বিপ্র হোক, সে শ্রীধর কলাবেচা শ্রীধর আচার্য হোক, প্রহ্লাদ মহারাজ হোক, সে হনুমান হোক, সে অর্জুন মহাশয় হোক, পঞ্চপাণ্ডব হোক, দ্রৌপদী মাতা হোক, সে মীরা হোক, সবার মধ্যে সে তুকারাম হোক, সবার মধ্যে সেই গুণ আমরা দেখি যে তারা, এবং সর্বোপরি শ্রীমতী রাধারানী হোক, গোপীরা হোক, সকলেই ভগবানকে যে কাছে প্রিয় হতে পেরেছে, তারা এই গুণে গুণান্বিত। তারা সর্বদা শুধুমাত্র ভগবানকে সবখানে দেখেছে। আর সেই প্রহ্লাদ মহারাজ, যার বাবা হিরণ্যকশিপু এত যন্ত্রণা কষ্ট দিয়েছে, এত আঘাত করেছে, তাকে মারার জন্য কত পরিকল্পনা করেছে, কিন্তু যখন সে নৃসিংহদেব ভগবান সে তার কাছে বর প্রার্থনা করলেন, যে তখন তিনি তার যে মুক্তি চাইলেন, যে তার যে এত অপরাধ সেইগুলো যেন ভগবান তাকে ক্ষমা করে। একজন শুদ্ধ চেতনায় এবং শুদ্ধ ভক্তিতে থেকেছে বলেই, সবখানে ভগবানকে দর্শন করেছে বলেই সে দেশ শূন্য হতে পেরেছে, সে কৃপালু হতে পেরেছে। সেই হরিদাস ঠাকুর যাকে 22 বাজারে বেত্রাঘাত করা হয়েছে, 22টা বাজার, একটা বাজার দুজন ধরে বেত্রাঘাত করেছে, কিন্তু কখনো তিনি সেই ভগবানের নাম ভুলে যায়নি। আর ভগবানের নাম বলেছে আর অন্তর থেকে ভগবানকে বলেছে, এদের তুমি উদ্ধার করো। যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়েছে এবং তিনি তাদেরকে যে যারা করলো তাদের উদ্দেশ্যে সেই শুদ্ধ চেতনায় বলেছে, ভগবান এদের তুমি ক্ষমা করো। আর হরিদাস ঠাকুর তারও উপরে গিয়ে বললেন, এদের তুমি উদ্ধার করো। তো শুদ্ধ চেতনায় শুদ্ধ ভক্ত তারা সবাকার মঙ্গল চায়, সবাকার কল্যাণ চায়। আর কলিযুগে ভগবান তিনি জগৎগুরু শ্রীল প্রভুপাদকে পাঠালেন আমাদের কল্যাণের জন্য, আমাদের তার সাথে সম্পর্ক গড়ে তোলার জন্য পন্থাগুলো তিনি দিয়ে গেলেন। আবার সেই তিনি শুদ্ধ চেতনায় তিনি তার আঙুল কেটে গেছে, সেই আঙুল কাটা অবস্থায় ভগবানকে বলছেন thank you. পাশে থাকা যে শুদ্ধজন এর পাশে আছেন সে শিষ্যবর্গ, তারা বলছেন যে জগৎগুরু শ্রীল প্রভুপাদ হাত কেটে গেছে, ভগবানকে thank you জানাচ্ছেন। তিনি তার উত্তরে বললেন, আমি তো বেঁচে আছি, গলাটাও তো কাটা যেতে পারতো। তো আমরাও সেই চেতনায় যদি থাকি, সারাটা রাত্রির পরে অনেকজন ঘুমাতে যায়, তাদের ঘুমের মধ্যেই তাদের সেই রাত্রিটা শেষ রাত্রি হয়ে যায়। সকালবেলা উঠে যদি ভগবানকে বলতে পারি thank you God for this beautiful life, তুমি আমাকে বাঁচিয়ে রেখেছো, তাই তোমার সেবা পূজায় আমি যেন থাকতে পারি এবং তোমার যা কিছু সৃষ্টি সবার প্রতি যেন ভালোবাসা আমার বর্ষিত হয়, আমার যেন অহংকার যেন না থাকে, আমি যেন নিজেকে শ্রেষ্ঠ বলে না মনে করতে পারি। এই ব্যাস পুজোয় ভক্তিপ্রেম স্বামী তিনি গ্লোরিফিকেশন করছিলেন আমাদের জগৎ গুরু মহারাজের। তিনি তখন বলছিলেন যে আমাদের সৌভাগ্য যে আমরা জগৎগুরু শ্রীল প্রভুপাদকে দেখিনি, কিন্তু গুরু মহারাজ আপনাকে দর্শন করছি এবং আপনার মধ্যে সেই গুণগুলো আমরা প্রকৃষ্টভাবে অবলোকন করছি, আমরা ধন্য। তো আমরাও গুরু মহারাজকে দর্শন করি, আমরাও কই আপ্লুত হয়ে এ কথাটা তো বলতে পারি না যে গুরু মহারাজ কত গুণে গুণান্বিত, তিনি যে তার শরীরটাকে শরীর বলে মনে যে কোনো জায়গা দেননি, তার যে এত যন্ত্রণা, তাকে উঠিয়ে দিতে হয়, তাকে পাশ ফিরিয়ে দিতে হয়, খাইয়ে দিতে হয়, তিনি তবুও সেই দিব্য আনন্দে আছেন। প্রতিকূল অবস্থায় তিনি সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছেন। আমরা জানি সেই চিত্রকেতুর কথা, যেই চিত্রকেতু তিনি তার 1 কোটি বিবাহ করেছিলেন, শুধু কামনা বাসনা একটাই যে আমার তো কোনো সন্তান হলো না। সন্তানের জন্য তিনি অঙ্গিরা ঋষির কাছে প্রার্থনা করেছিলেন যে আপনি পারলে সব পারেন, আমাকে একটা সন্তান দেন, তো আর এইরকম আশীর্বাদ করুন। তিনি বলেছিলেন তোমার 7 জন্মে কোনো সন্তান লাভ নেই, যে সন্তান চাইছো তোমার হাসিরও কারণ হবে, দুঃখেরও কারণ হবে। কিন্তু তিনি একগুঁয়েমির বশে তিনি চিত্রকেতু চেয়ে বসলেন আমার ওই সন্তান চাই। তিনি ভাবলেন কষ্ট হবে কি আর কি কষ্ট হবে, ছেলেটা একটু বেপরোয়া হবে, কথা শুনবে না, এই তো দুঃখের কারণ হবে। কিন্তু যে তার যে প্রথমা মহিষী, তার সন্তান গর্ভে আসার ফলে সেই সন্তানের প্রতি এত তার আকৃষ্ট, সকাল সন্ধ্যা বিকেল দুপুর সবসময় সন্তানের কাছে ঘোরাঘুরি করেন, থাকেন। অন্যান্য মহিষীরা বিরক্ত হলে তাকে মেরে ফেলল। এবং তিনি যখন এত যন্ত্রণা ক্লিষ্ট হয়ে মাথা ঠুকছেন, গুরুদেবের কাছে প্রার্থনা করছেন এ কি হলো, এ কি হলো, গুরুদেব সেই দয়ালু শুদ্ধজন আবার সেই শিষ্যের কাছে এলেন। তিনি বললেন তুমি আমার কাছে অনেক বায়না করেছিলে, তোমাকে বলেও ছিলাম শুনলে না, তবুও দেখো তুমি যে জানতে চাইছো যে সেই তোমার প্রিয়, চলো তাকে তোমার কাছে নিয়ে যাই। গুরুদেব অঙ্গিরা তার সন্তান সে চলে গেছে, সেখানে আত্মা চলে গেছে যেখানে, সেখানে নিয়ে গেলেন। তিনি বললেন কে তুমি, তোমাকে তো আমি কোনো এক সময় দেখেছিলাম, পিতা হিসেবে পেয়েছিলাম, এখন তো তুমি আমার কেউ নয়, কেউ নও। আমরা সেই অজ্ঞানতায় আছি, আমাদের সাথে যাদের সম্পর্ক আছে সেই সম্পর্কগুলো আমাদের প্রকৃত সম্পর্ক নয়, শাশ্বত সম্পর্ক হচ্ছে ভগবানের সাথে। তার সাথে সম্পর্ক গড়ে তোলার জন্য এই দুর্লভ মনুষ্য জীবন পেয়েছি। নববিদায় থেকে এবং বিভিন্ন গুণে গুণান্বিত যদি হতে পারি তখন ভগবানের প্রিয় হতে পারবো। ভগবান সেই 18 অধ্যায়ের 65 নম্বর শ্লোকে বলেছেন, মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজিমং নমস্কুরু মামে বৈশসী সত্যম তে প্রতিজনে প্রিয় হসিমে। আবারও সেই চিত্রকেতুর কথায় আসি। সেই চিত্রকেতু তখন ভগবানের সেই প্রিয় শুদ্ধজন অঙ্গিরার কাছে জানতে চাইলেন যে আমার কিভাবে এই দেহতত্ত্ব থেকে আমি আত্মতত্ত্বে উপলব্ধিতে আসতে পারবো। তখন তিনি তাকে নাম দিলেন। তিনি সেই সারা দিন রাত্রি সেই নাম করে গেলেন এবং সেই নামের ফলে নারদ মুনি তার কাছে এলো এবং নারদ মুনি সে তাকে উপহার হিসাবে অনেক কিছু দিলেন এবং সেই চিত্রকেতুও অপরাধ করে ফেললেন। সেই তার দেবাদিদেব মহাদেবের ঘরণী, সেই এত ভক্তির মধ্যে থেকেও পা তার পিছলে গেল, সেই পার্বতী দেবীর চরণে অপরাধ করলেন, আবার অভিশাপ পেলেন। অভিশাপ পেলেও কি হবে, তার ভক্তি কিন্তু ক্ষয় হলো না। সে তিনি বৃত্রাসুর হয়ে জন্মালেন। বৃত্রাসুর অবস্থায় তার হাত কেটে যাচ্ছে, তার ক্ষতবিক্ষত হচ্ছে, তখনও তিনি ভগবানের স্তুতি করছেন। ইন্দ্রদেবকে বলছেন, আমাকে শেষ করো, আমাকে বজ্রাঘাত দিয়ে মারো, আমি এই জীবনটা নষ্ট হয়ে গেলে আমি আবার স্বধামে ফিরে যেতে পারবো। বৃত্রাসুরের জীবন কাহিনী থেকে আমরা জানতে পারি, এই দুর্লভ মনুষ্য জীবন পেয়েছি, এই দুঃখালয়ম অশাশ্বতমে আছি, এই এখানে পেয়েও সৎসঙ্গ পেয়েছি, এখানে পেয়েও গুরুদেব গুরু মহারাজকে পেয়েছি। এই গুরু মহারাজের যে জীবনী, গুরু মহারাজের যে গ্লোরিফিকেশনে যে শুদ্ধ ভক্তরা বলে যায়, তাকে যে দর্শন করি, সেগুলো শ্রবণ করে করে আমাদের চিত্তরূপ যে দর্পণটা সেটা মার্জিত হলে আমরাও সেই গুণে গুণান্বিত হতে পারবো। আসলে একটা যে জমি আর একটা জমিতে জল দেয়া হয়, সেই জমির জল চুইয়ে চুইয়েও কিন্তু ওই পাশের জমি যেটা শুকনো জমি সেটাও ভিজে যায়। তাই সৎসঙ্গে থেকে আমরা যত বেশি শুদ্ধ জনদের কাছে কাছে থাকবো, তত বেশি করে তাদের গুণগুলো আমাদের কাছে সেগুলো প্রভাবিত হবে। তখন আমরা সুখে দুঃখে তখন আমরা খুশি থাকবো, পজিটিভ মাইন্ডে সমস্ত কিছুকে নিতে পারবো। আমরা তুকারামের কথা জানি যে তুকারাম ভক্তিপথে দৃঢ় সংকল্পবদ্ধ, তার স্ত্রী ভক্তিপথে একদমই না। তো তুকারাম সেই ভগবানের সাথে প্রেমময়ী সেবায় যুক্ত থাকে বলে তার স্ত্রী সর্বদা গাল মন্দ করে। তো গ্রামের একজন ব্যক্তি তার ছেলেকে কিছুতেই বিবাহ করাতে পারছে না। তখন সেই ব্যক্তি, সেই সন্তান বলছে, তুকারাম যদি আমাকে বলে যায় যে আমি বিবাহ জীবনে আসব, তাহলে আমি বিবাহ করব। কারণ সবাই জানে, গ্রামের সবাই জানে যে তুকারামকে ওর বউ কিভাবে গঞ্জনা দেয় স্ত্রী, যেহেতু সে ভক্তি পথে আছে আর এই ভক্তি পথে নেই। তাহলে তুকারাম নিশ্চয়ই বলবে যে বিয়ে করাটা ঠিক না, কারণ এরকম স্ত্রী হলে তো এরকম ভক্তি পথে বাধা দেবে। তো তখন সে যখন সেই প্রশ্ন তুকারামের কাছে করা হয়, ছেলে যখন বলে আমি কি বিবাহ করতে পারি, আমার কি বিবাহ করা উচিত, বিবাহ তো আপনি করেছেন, দেখেছেন তো কিরকম জ্বালা যন্ত্রণা। তুকারাম বললেন অবশ্যই করবে, বিবাহ করতে হবে। কারণ দেখো, তুমি যদি বিবাহ করো, যদি তোমার স্ত্রী ভক্তি পথে থাকে, তাহলে সেটা তো তোমার পরম মঙ্গল। আর যদি তিনি ভক্তিপথে না থাকে, আরো মঙ্গল। তখন তিনি অবাক হয়ে গেলেন, কি করে আরো মঙ্গল হয়? তখন তুকারাম বললেন যে আমার স্ত্রী ভক্তিপথে নেই, আমাকে গঞ্জনা দেয়, সেই গঞ্জনাগুলো উনি যদি আমাকে ভালোবাসতেন তাহলে আমি এই ভক্তিপথে আসতে পারতাম না। আজকে উনি গঞ্জনা দেন বলে আমি ভগবানকে সেই ভালোবাসাটা দিতে পেরেছি। তিনি পজিটিভ ভাবনায় থাকেন এবং তিনি সমস্ত কিছুকে, সুখটাকেও এবং দুঃখটাকেও হাসি ভরে এবং সুন্দরভাবে গ্রহণ করেছেন। সর্বদা সন্তুষ্ট, সর্বদা তিনি ভগবানের সেবায় যুক্ত থাকেন এবং সেটাই হচ্ছে আমাদের জন্য শিক্ষা তুকারামের জীবন কাহিনী থেকে, যে আমরা সবাই কিন্তু ভক্তিপথে নেই, কেউ ভক্তিপথে আছি, কেউ থাকতে চায়নি, যারা বিপরীত দিকে আছে, তাতেও আমাদের সন্তুষ্ট থাকা উচিত যে ও নেই, ওর যদি আমার প্রতি যদি সন্তুষ্ট, আমি যদি তাহলে ওর প্রতি আকৃষ্ট থাকতাম, ভগবানের প্রতি আমার মতি গতি রতি এগুলো যুক্ত হতো না। তো আমরা সেই শিক্ষাটা আমরা নিতে পারি যে শুদ্ধ ভক্তের জীবনগুলো কিরকম, তারা কোন অবস্থায় থেকে ভগবানের সাথে সেই প্রেমময়ী সেবায় যুক্ত থেকেছে। তারা সর্বদা কৃপালু এবং তারা কখনোই অন্য কিছু চায়নি। সেই শ্রীধরের কথা যদি আমরা শ্রবণ করি, তিনি প্রত্যেক দিন কলা বিক্রি করে যেটুকু রোজগার করেন সেটা দিয়ে গঙ্গা মাতার পূজা করেন, তারপরে ভগবানের সেবা দেন। তার বাড়িতে চালগুলো সব ফুটা হয়ে গেছে, বৃষ্টি হলে সেখানে ঘরেতে সব জল বাইরে নয় ঘরেতেই পড়ে। ভগবান স্বয়ং মহাপ্রভু তার কাছে গিয়ে বলেন যে তুমি কিছু চাও আমার কাছ থেকে চেয়ে নিতে পারো, কারণ শুদ্ধ জনরা অন্য কিছু চায় না, তারা শুধু ভগবানকে সেবা থাকতে চায়। ধর্ম অর্থ কাম মোক্ষ এটা তাদের কোনো আকুতি নয়। তিনি বলেন যে যদি দিতেই হয় তাহলে সেটাই দাও যে বারে বারে তুমি আসবে আর বারে বারে আমি বাজারে কলা বিক্রি করব, মোচা বিক্রি করব, তোমার সাথে আমার দর কষাকষি হবে। 5 নম্বর যে 38 নম্বর ব্রহ্মসংহিতায় স্বয়ং ব্রহ্মা বলছেন, প্রেমাঞ্জন ছুরিত ভক্তি বিলোচনন সন্ত সদৈব হৃদয়ে সুবিলোকয়ন্তি জং শ্যাম সুন্দরম অচিন্ত গুণ স্বরূপম গোবিন্দ মাদিং পুরুষম তমহং ভজামি। শুদ্ধ ভক্তের সব সময় চোখের সেই প্রেম, সেই সুখেতেও এবং দুঃখেতেও সকলের প্রতি তার ভালোবাসা এবং তার দৃঢ় সংকল্প যে তিনি শুধুমাত্র এই জীবনটা পেয়েছেন শুধুমাত্র ভগবানের সেবা এবং তার যে প্রেমময়ী সেবা তার জীবন দিয়ে তিনি করে যাবেন। মন, বুদ্ধি, অহংকার সব সময় তিনি তার চরণে অর্পিত রাখার বাসনা, আর তার স্বভাব হচ্ছে সেই সংযত। আমরা হরিদাস ঠাকুরের জীবনীতে পাই তিনি কত সংযত, ইন্দ্রিয়গুলো তার কত বশে তাই লক্ষ্যহীরা তিনি তার রূপ লাবণ্য দিয়ে তাকে প্রলুব্ধ করতে এলেও তিনি সেই বলে গেছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তিনি মাত্র তার ভগবানের নামের মধ্যে তাকে দর্শন করেন এবং নামের মধ্যেই তিনি দিব্য আনন্দে থাকেন। তার মধ্যে কোনো অহংকার নেই, তার মধ্যে কোনো রাগ নেই, ক্রোধ নেই। তিনি মঙ্গল চান, তাই তিনি 3 লক্ষ নাম করেন। একবার 1 লক্ষ নিজের জন্য, 1 লক্ষ যে যারা কথা বলতে পারে না তাদের জন্য, আবার 1 লক্ষ সেই মনে মনে করছেন, আবার সরবে করছেন, অধিক চিৎকারে করছেন যাতে অধিক দূরে যারা আছে তারা শ্রবণ করে, তারা মুক্ত হতে পারে। আর লক্ষ্যহীরা সেই শুদ্ধ ভক্তের মুখ থেকে সেই নাম শ্রবণ করে তিনি পবিত্র হয়ে যান। শুদ্ধ ভক্ত চায় শুধু ভগবানকে খুশি করতে। তাই কৃষ্ণদাস বাবাজি তিনি সেই বাজারের মধ্যে একটা বাইজি তার অঙ্গভঙ্গিমা করে নৃত্য করছেন, সেখানেও গিয়ে তিনি দাঁড়িয়ে থাকেন। তিনি ভাবেন কত সুন্দর নৃত্য করছে, এই নৃত্যটা যদি আমি গিরিধারীকে দেখাতে পারতাম। তো অন্যান্য যারা ভক্ত নয় তারা কৃষ্ণদাস বাবাজিকে দেখে বলতে পারেন যে এ কোন ধরনের ভক্ত, কপালে তিলক পরে আছে, গলায় মালা পরে আছে, অথচ দেখো বাইজির নৃত্য দেখছে। আসলে সেই নৃত্য দেখাটা তার জন্য নয়, তিনি ভাবছেন কত সুন্দর নৃত্য করছে, যদি গিরিধারীকে একবার দেখাতে পারতাম, গিরিধারী কত না খুশি হতো। সবাই যখন চলে গেলেন তখন সেই বাইজিকে তিনি বললেন, আমার সাথে এক জায়গায় যেতে পারবে? আমি যে নৃত্যটা দেখলাম খুশি হলাম, এই নৃত্যটা যদি আরেকজনকে দেখাতে পারো তাহলে সে যদি খুশি হয় তাহলে আমি অন্তর থেকে তোমাকে অনেক কিছু উপঢৌকন দেব। তো তিনি গেলেন, দেখলেন এক পাথরের মূর্তির কাছে তাকে নৃত্য করতে বলছেন। তিনি সেই নিম্ন চেতনায় তিনি বললেন, হাসলেন বাইজি যে এ কোন পাগল টাগল হবে, একজন আমাকে মানুষের কাছে আমি নৃত্য করি, পাথরের কাছে কি নৃত্য করি? তিনি হাসছেন, নৃত্য করতে চাইছেন না। তিনি তখন তাকে বকা দিলেন, তুমি কি ভেবেছো এ স্বয়ং ভগবান, তুমি পাথর জ্ঞান করে একে করছো? আমার ভগবান কথা বলে, তুমি সুন্দর করে নৃত্য করো, ভগবান তোমাকে বাহবা দেবে। শুদ্ধ ভক্তের যে ভগবান প্রিয়, আজকের শ্লোকে বলা হয়েছে আমি তার প্রিয়। কৃষ্ণদাস বাবাজির কথা রাখতে ভগবান গিরিধারী বাইজির নৃত্য দিয়ে তাকে প্রশংসা করে। আমরা কোন স্তরে আছি? ভগবানকে খুশি করার জন্য আমাদের বাসনা নেই, আমরা শুধু নিজেকে খুশি করতে চাই, আত্মীয় পরিজনদেরকে খুশি করতে চাই, এদেরকেই আমরা প্রিয়ভাবে মনে করি, এরাই আমার অত্যন্ত আপন বলে মনে করি, এটা আমাদের অজ্ঞতা। আমাদের সেই অজ্ঞতা, সেই রাবণের মতো, যিনি তার শুদ্ধ বৈষ্ণব গুরুদেব দেবাদিদেব মহাদেবকে পেয়েও তাকে গুরু জ্ঞান করেনি। সেই চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। গুরুদেবকে যদি স্বয়ং যে ভগবানের প্রতিনিধি বলে ভাবতে না পারি, তার নির্দেশনাগুলো যদি না মানতে পারি, তাহলেও কিন্তু আমাদের পতন অনস্বীকার্য। তাই তিনি ধনে প্রাণে রাবণ যেমন সবকিছু পেয়েও সবকিছু তার শেষ হয়ে গেছিল, আমরাও এই জীবনে দুর্লভ মানুষ্য জীবন পেলাম, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক একাদশ ইন্দ্রিয় পেলাম, সাধু সঙ্গ পেলাম এবং সর্বোপরি গুরু মহারাজকে পেলাম। এত কিছু পেয়েও যদি গুরু মহারাজকে সাধারণ মানুষ বলে মনে করে থাকি, তাহলে কিন্তু আমাদেরও পতন অনস্বীকার্য। তো আমরা 6 অধ্যায়ের 30 নম্বর শ্লোকে দেখি, যো মাং পশ্যতি সর্বত সর্বং চ মতি পশ্যতি তস্যাহং ন পশ্যামি স চ মে যেন প্রণশ্যতি। ভগবান বললেন যে আমাকে সবকিছুর মধ্যে দর্শন করে এবং আমার মধ্যেই সবকিছু দর্শন করতে পারে, সে আমার অত্যন্ত প্রিয়। আবার সেই উত্তম অধিকারীর ভক্ত, তার কি গুণ থাকা দরকার, আমরা ভাগবতমের একাদশ অধ্যায়ের 2 নম্বর একাদশ স্কন্ধের 2 নম্বর অধ্যায়ের 45 নম্বর শ্লোকে পাই। সেখানে বলা হয়েছে, শ্রীহবি উবাচ সর্বভূতেষু য পশ্যত ভগবৎ ভবম আত্মন ভূতানি ভবত্তাবত্তনেয় ভবত্তত্ত উত্তম। সর্বদা সব কিছুর মধ্যে ভগবানকে দর্শন করে এবং সমস্ত কিছুর মধ্যে তাকে যে সেবায়ের মধ্যে যদি থাকতে পারে, সে হচ্ছে উত্তম অধিকারী শ্রেষ্ঠ ভক্ত। আর সেই গোপিকারা যারা ভক্তিতে শ্রেষ্ঠ, তারা বহু গুণে গুণান্বিত এবং তারা কখনো অহংকার করে না। যখনই দেখেছে যে অহংকার একটু মাত্র করেছে, যে আমাকে বোধহয় বেশি ভালোবেসেছে ভগবান, তখন কিন্তু ভগবান তার কাছ থেকে সরে গেছে। আর এটা উপলব্ধি করেই তারা সর্বদা শ্রীমতী রাধারানীকে সেবা করার, সন্তুষ্টি করার চেষ্টায় থেকেছে। কারণ শ্রীমতী রাধারানীকে সন্তুষ্ট করতে গিয়ে ভগবান খুশি হয়ে গেছে। আবার ললিতা বিশাখাকেও অন্যান্য গোপীরা সাহায্য করেছে। তাই মহাজনগণ গেয়ে থাকেন, ললিতা বিশাখাদি যত সখী বৃন্দ আজ্ঞায় করিব সেবা চরণারবিন্দ। আমরা ডাইরেক্ট ভগবানের প্রিয় হতে পারবো না, আমরা সেই গুণে গুণান্বিত হতে পারবো না যে পদ্ম ফুলের ভিতর থেকে মধুটা সংগ্রহ করে আনতে পারবো। আমাদের জন্য শ্রেষ্ঠ জায়গা হচ্ছে মৌচাক। সেখানে অলিরা ওদের সামর্থ্য আছে, সেই সামর্থ্য অনুযায়ী তারা মধুটা এনে রাখে, সেখান থেকে আমরা মধুটা কালেক্ট করতে পারবো। আসলে আমরা ভগবানের যদি প্রিয় হতে চাই তাহলে আমরা সেই গুরুদেবকে খুশি করার চেষ্টা করব, এবং সেটা পরম্পরা ধারায়। আর যত বেশি করে আমরা শুদ্ধ জনদের সাথে সাথে থাকবো, তত বেশি করে আমরা সেই গুণগুলো যেগুলো ভগবান বলেছেন এই অধ্যায়ের ভক্তি যোগের যে 13 থেকে একদম 20 পর্যন্ত শ্লোকে, সেই গুণগুলো আমরা সংগ্রহ করে গুণান্বিত হতে পারলেই আমরা ভগবানের অত্যন্ত অত্যন্ত কাছের প্রিয় হতে পারবো।